আসসালামু আলাইকুম, আমি আব্দুল জব্বার নিয়ে আসলাম নিউ আরেকটা ভিডিও। আপনাদের মাঝে কিছু এমপ্লিফায়ার দেখাবো। এটা হলো রেঞ্জ রোভার গাড়ির। এটা কত মডেলের গাড়ি ভাই?
12 মডেল।
12 মডেলের রেঞ্জ রোভার গাড়ি। এই গাড়িটার আপনার প্রবলেম হওয়ার কারণে যে সেট আপগুলো আছে এখন গাড়ির মালিক আর এগুলা চালাবে না, এর জন্য এগুলা একেবারে ইনটেক আছে, এগুলা সেল করা হবে। রেঞ্জ রোভার 2012 মডেলের। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। ভাই, এগুলা তো কোনো সমস্যা নাই?
না না, কোনো সমস্যা নেই।
আর এই মালগুলো তো আপনার?
হ্যাঁ, আমার।
আচ্ছা, আপনি যে আমার এখানে আসছেন কি ভিডিও দেখে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখে।
আপনি কন্টিনিউ আমার ভিডিও দেখেন?
হ্যাঁ, কন্টিনিউ।
যাক, ধন্যবাদ ভাই, আপনি যেহেতু নিয়ে আসছেন। ভাই এটা নিয়ে আসছিল বাসা বাড়িতে চালানোর জন্য। আসলে এত দামি গাড়ির জিনিসের বাসা বাড়িতে আসলে চলবে না, কারণ এগুলো অনেক কানেকশনের ব্যাপার থাকে। আর যাদের রেঞ্জ রোভার আছে অবশ্যই তারা জানেন এই অ্যাম্পটার মূল্য কি, এই অ্যাম্পটার মূল্য কি তারা জানেন। যদি আপনারা নিতে চান, ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা এটা নিতে পারবেন কম মূল্যে। যেহেতু ভাই এটার সম্বন্ধে জানে না, তো এর জন্য এটা আপনারা কম মূল্যে পারচেস করতে পারবেন। ভাই নাম্বার দেওয়া থাকবে। আর ভাই, এটা কি, এটা তো জেনুইন মাল?
হ্যাঁ,
এটা আপনি কিনে, মানে কিনে নিছেন?
হ্যাঁ, কিনে।
বাসা বাড়িতে চালানোর জন্য? ভাই বাসা বাড়িতে চালানোর জন্য এটা কিনে নিছে মূলত, বুঝতে পারছেন? বাসা বাড়িতে চালানোর জন্য কিনে নিছে, কিন্তু এটা বাসা বাড়িতে চালানো যাবে না, তার জন্য ভাই এটাকে সেল করে দিবে। তো আপনারা ভিডিও সর্বোচ্চ দেখবেন এবং শেয়ার করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।